বিসমিল্লাহির রহমানির রহিম। জুবেদার খুব রানিং দুইটা কালার আসছে দেখেন, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এটা নিচের প্যানেল দেখেন, এটা কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ কাজ, গলার ডিজাইনটা খেয়াল করে দেখেন, কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার সিকোয়েন্সের প্যানেল দেখেন, কাজগুলো দেখেন, অরিজিনাল ড্রেস একদম অরিজিনালের মতোই দেখেন।
হচ্ছে নিচের
এই দুইটা কালার আসছে, এই দুইটা কালার কিন্তু খুব রানিং দুইটা কালার দেখেন, এটা স্পেশাল আলাদা আলাদা করে দুইটা কালার আনা হয়েছে দেখেন, দুইটা কালার এত সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, জুবেদা ক্যাটালগের ড্রেস দেখেন যেভাবে আসছে আমরা কিন্তু এভাবে আনবক্সিং করলাম। এটা দেখেন কি সুন্দর ড্রেস, এটা এভাবেই কিন্তু আসে, ইন্ডিয়া থেকে কিন্তু এভাবেই আসে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, এটা হবে গলা, গলার ডিজাইনটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন। আর এটা হচ্ছে পুরো বডিতে এরকম কাজ থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা। এই ড্রেসে কিন্তু হাতে কাজ হয় না, হাতা পাবেন হচ্ছে প্লেন। খুব সুন্দর ড্রেসগুলো, খুব গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট একটা প্যান্টের কাপড় দেখেন, একদম খুব খুবই সফট। আর এই হচ্ছে ওড়না দেখেন, অরিজিনাল ড্রেসের ওড়নার কোয়ালিটিটা দেখেন, এগুলো আপনার হাতে পেলেই বুঝবেন, সঙ্গে ক্যাটালগ থাকবে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ কাজ। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জুবেদা ক্যাটালগের ড্রেস, খুব সুন্দর ড্রেস এটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স। খুব সুন্দর প্রাইসও থাকবে, খুব রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু মার্কেট থেকে আপনারা যদি কিনতে যান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাগবে, আমরা কিন্তু দেবো একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে ব্লু, ব্লুটা কিন্তু খুব সুন্দর ব্লু, আর একটা হচ্ছে খুব সুন্দর মেরুন। এই হচ্ছে মেরুনের ক্যাটালগ, এর ক্যাটালগে লেখা থাকবে জুবেদা, ডিজাইন নাম্বার কত সব পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, ড্রেসগুলো কিন্তু হাতে পেলে বুঝবেন যে কথা কাজে মিল আছে কিনা। দেখেন ড্রেসের লুকটা দেখেন, ড্রেসের কাপড়ের কোয়ালিটি দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এইভাবেই কিন্তু আসে, এইভাবেই কিন্তু আসে ড্রেসগুলো, ভিতরে একদম বোর্ড ব্যাগ ট্যাগ সহ আসবে। এই হচ্ছে মেরুন কালারটা দেখেন, দুইটা কালারই দেখেন কি পরিমাণ সুন্দর। গলার ডিজাইনটা খেয়াল করে দেখেন, কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে আলাদা করে হাতা পেয়ে যাবেন। হাতাতে চাইলে আপনারা এক্সট্রা কাজ বসায় নিতে পারেন, যেহেতু ওড়না কামিজে কিন্তু প্রচুর কাজ করা আছে। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব উন্নত মানের সফট কাপড় এগুলো। এই হচ্ছে ওড়না, এত সুন্দর ড্রেসগুলো দেখেন, দেখেন কাজগুলো দেখেন, অরিজিনাল ড্রেস একদম অরিজিনালের মতোই দেখেন কি পরিমাণ কাজ। এগুলো কিন্তু আমাদের এখানে কাজগুলো হয় না। তো খুব সুন্দর জুবেদার দুইটা কালারই খুব সুন্দর, এটা দুইটা কালার কিন্তু আলাদাভাবে আনা হয়েছে দেখেন, খুবই গর্জিয়াস, ক্যাটালগের মতো সেম হবে, একদম খুব গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, একদম ফ্রি সাইজ কামিজ। এগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর দুইটা কামিজ, আপনাদের যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন।